আপু
সরাসরি নভ থিয়েটার দিয়েই আমাদের যাত্রা শুরু।
এখন দাও হাই। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। নকশি আপুকে নিয়ে দশই জানুয়ারি শুক্রবার আমরা গিয়েছিলাম সামরিক মিউজিয়ামে। তো সেখানে ঢোকার আগে আমরা একটু নভ থিয়েটারে গিয়েছিলাম ঘুরতে, তো তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। নভ থিয়েটারের বাইরেই আমরা কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিচ্ছিলাম, কারণ আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের ভিডিও করতেই হবে। আর আপু যেহেতু ব্লগ ভিডিও করবে, আমিও ব্লগ ভিডিও করব। তো এই তো ভিতরে ঢুকেই আমরা দুইজনে আগেই দোলনায় বসে গেলাম বাচ্চাদের মতো। বাচ্চারা যেই দোলনায় উঠবে আমরা সেই দোলনায় উঠলাম, আর আমাদের যেই দোলনায় ওঠার কথা আমাদের বাচ্চারা সেই দোলনায় উঠে দোল খাওয়া শুরু করে দিল। খুব মজা লাগছিল, দুইজনে খুব হাসাহাসি করতেছিলাম আমি আর নকশি আপু। তো এই তো আর এর মধ্যে ফারহান এই যে এটাকে কি বলে এটার উপরে উঠে গেছে। আমি যদি ওই ক্লিপসটা নিতে পারি নাই, ও অনেকবার এখানে উঠেছে, যতবারই আমি এই ক্লিপসটা নিতে চাই চেয়েছিলাম ততবারই আমি ব্যর্থ হয়েছি। শেষ পর্যন্ত এইভাবেই আমি ভিডিও করে নিলাম। আর অনেক দুষ্টামি করতেছিল, এখানে ওখানে দৌড়াদৌড়ি করতেছিল। তো এর মধ্যে আমি দুষ্টুমি একটা ঘোড়ায় বসেছিলাম, আর আমার মেয়েটাও এত দুষ্টু যে সেই ভিডিওটা করে নিছে। তো আমি ক্লিপসটা কেটে দিতে চেয়েছিলাম, কিন্তু আমার মেয়ে বললো থাকুক, ভালো হয়েছে, ভালো লাগতেছে, হাসি আসতেছে। তো এরপরে ফারহান স্লাইডার উঠে গেল এবং খুব মজা করছিল। আর দেখা দেখি আমার মেয়েও তো উঠে গেল স্লাইডারে। তো হাসি আপু ভিডিও করছিল, আমি ওদের ভিডিও করছিলাম, পাশাপাশি হাসি আপুকেও ভিডিও করছিলাম এবং মাঝে মাঝে আমার মেয়ের কাছে ক্যামেরা দিচ্ছিলাম যে আমাকেও একটু ভিডিওতে নিয়ে নাও। তো ওরা আসলে যেতে চাচ্ছিল না, আমার মেয়েও বলতেছিল ওর স্কুলে যেহেতু প্যারেড চলতেছে ও যাবে না, কিন্তু তারপরেও খুব মজা করছে। আর ফারহানও সকালে বলছিল ভাল লাগতেছে না, যাবো না, কিন্তু যাওয়ার পরে এত মজা করছে ওরা দুইজন, আমরা হাঁপায়ে গেছি কিন্তু ওদের কোনো ক্লান্তি নাই, এত রোদ ছিল সেদিন। আর আপু হচ্ছে ফারহানের পিছন পিছন ক্যামেরা নিয়ে ঘুরতেছে, এর মধ্যে আমার মেয়ে স্লাইডার থেকে আবার পড়েও গেছে, আর আমি হচ্ছে আপুর পিছন পিছন ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছি। তো ওরা এই যে ব্যালেন্সারে উঠেছিল, কিন্তু হচ্ছে ফারহান মজা পাচ্ছে না, কারণ যেহেতু আমার মেয়েটা একটু বড়, তাই ওদের কোনো মতেই ব্যালেন্স হচ্ছিল না, ওরা কোনোভাবেই ব্যালেন্স করতে পারতেছিল না। আমার মেয়ে বসে থাকলে ফারহান আকাশে উঠে যায়, আর ফারহানকে নামাতে গেলে আমার মেয়ে মানে আসলে হচ্ছিল না কোনোভাবেই। তো ফারহান একসময় একটু বিরক্ত হয়ে গেল যে মাথা থাপড়াচ্ছে আর কি এমন অবস্থা। তো তারপরে যে ও হাঁসের মধ্যে বসে থাকলো। আর ওর ব্লগ ভিডিও, ফারহানেরও যেহেতু একটা ইউটিউব চ্যানেল আছে, তো ওর ব্লগ ভিডিও করার জন্য আপু হচ্ছে ওকে ভিডিও করতেছিল, আর আমি সবাইকে ভিডিও করতেছিলাম। খুব মজায় আসলে আমরা এই সময়টা কাটাইছি, খুবই ভালো লাগছে। আর কি প্রচন্ড রোদ, আমার মেয়ে ঘুরতেছে, আপু ভিডিও করতেছে, আমি আপুদের ভিডিও করতেছি, আমরা টিকটক ভিডিও করতেছি, ওদের হচ্ছে ঘুরাচ্ছি। এই যে উঠে গেছে এই দোল ইয়াটার মধ্যে, ঘূর্ণিটার মধ্যে, তো ঘুরাই দিচ্ছে, আপু ঘুরাই দিচ্ছে, আমি ঘুরাই দিচ্ছি। এরকম করতে করতে অনেক সময় পার হয়ে যেতেছে, খুব মজা লাগতেছে। তো ব্যালেন্সের জন্য আমরা আবার মানে ওর বিপরীত সাইডে ওদেরকে বসতে বললাম যে বসো, তারপরে আমি ক্যামেরা হাতেই ওদেরকে, আমার মেয়ের মধ্যে দোলনায় উঠে গেল, তো অনেকক্ষণ দোল খেলো। আর এদিকে ফারহান আবার সেই পাখির মধ্যে উঠে বসে আছে। তো এর মধ্যে আবার ভাইয়া ভিডিও কল দিল, আপু ভাইয়ার সাথে কথা বলতেছিল, তা আমিও একটু টুক করে ভিডিও করে নিলাম। আর তারপরে আমরা আবার বড় দোলনায় উঠে গেলাম এবং আমি, ফারহান আর আমার মেয়ে নিদ্রা আমরা দোলনায় উঠে দুষ্টামি করতেছিলাম। তো এর মধ্যে হাসি আপু এসে আবার আমাদের একটু দোলনা দিয়ে দিল, আর ফারহান আবার দুষ্টামি করে মানে ঘুমের অভিনয় করতেছিল। তো মজায় মজায় সময় কাটতেছিল। আর দেখেন ওরা রোদে লাল টকটকা হয়ে গেছিল একদম। এর মধ্যে আমি আর আপু আবার কিছু টিকটক ভিডিও করে নিলাম। আপুর ভিডিও আমি করে দিলাম, আপু আমার ভিডিও করে দিল, যেগুলো অবশ্যই আপনারা দেখেছেন এর মধ্যে। তো এইভাবেই সময়টা পার হচ্ছিল এবং যেহেতু শীতকাল, রোদে আসলে এত সমস্যা হচ্ছিল না। তার মধ্যে আমি আবার দোলনায় উঠতে যে দোলনা দিয়ে ধপাস করে পড়ে গেলাম। আজকে পড়ার দিন, আমার মেয়েও পড়ে গেছে। হাসিয়াপুর ভিডিও করতে যাওয়ার পরে হাসিয়াপুও পড়ে গেছে। আর এই দোলনাটা আসলে অনেক পিছলা ছিল, এই যে ধপাস। তো হাসিয়াপুর আমি অনেক দুষ্টামি করতেছিলাম, আপু আমাকে উঠাতে চাচ্ছিল না, কারণ হাসিয়াপু না করছিল যে এই দোলনাতে উঠো না, এই দোলনাটা অনেক পিছলা। আমি তারপরেও তার না করা সত্ত্বেও এই দোলনাতে উঠেছিলাম এবং পড়ে গিয়েছিলাম। আর আমিও একা উঠবো না, আমাকে না ধরলে শেষ পর্যন্ত উঠাতেই হলো আর কি। তো যাই হোক, আজকে আমাদের ধপাসের দিন, সবাই শুধু ধপাস হচ্ছিলাম। তো এরপরে আমরা মিউজিয়ামে গিয়েছিলাম। আর মিউজিয়াম যেহেতু শুক্রবার তিনটার আগে খুলবে না, তাই আমরা খাওয়া দাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে নকশি আপু আমাদের সবাইকে ট্রিট দিয়েছে। তো এর মধ্যে আমার ছেলে আবার আমাদের সাথে জয়েন হলো, এতক্ষণ ছিল না। তো আমরা এই তো উবারে করে আমরা ইসিবি চত্বর হচ্ছে বড় একটা রেস্টুরেন্ট আছে, ব্লু মুন গ্রাম টাওয়ার, তো ওখানে আমরা গিয়েছিলাম সবাই খাওয়া দাওয়া করার জন্য। কিন্তু কপাল আসলে আমরা এই জায়গায় যাওয়ার পরে দেখি যে এটার সবচেয়ে বড় যে ফ্লোরটা, ওইখানে একটা ওয়েডিং চলছিল। তো তারপরেও আমরা রুফটপে চলে গিয়েছিলাম এবং ওইখানের ভিউ দেখে আপু তো পুরাই খুশি হয়ে গেল, কারণ ওখান থেকে মোটামুটি পুরাটা ঢাকা শহরই মনে হয় দেখা যায়, এত সুন্দর। তো আমরা এলিভেটরে উঠে গেলাম এবং এলিভেটরে ওঠার পরে যেহেতু এটা ক্যাপসুল, তো বাইরের সমস্ত কিছুই দেখা যাচ্ছিল। আমরা সেই ভিউগুলা নিয়ে নিলাম, খুব ভালো লাগছিল। আর ফারহান তো খুব খুশি হয়ে গেল। একদম তেরো তলার উপরে ছিল, তো আমরা বারো তলায় নেমেছিলাম, তারপরে আমরা তেরো তলায় উঠেছি আর কি। এটা অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, যারা এখানে গিয়েছেন তারা বুঝতে পারবেন যে আসলে এখানে কত সুন্দর দৃশ্য আর খাবারের মানটাও অনেক ভালো। আমি যেহেতু এর আগেও গিয়েছি আমি জানি। আর আজকে হাসি আপু ট্রিট দিবে, তো কেন মানে কমটা কেন নিব, তো বেশিটাই নিলাম আর কি। এই যে বাইরে হচ্ছে, বাইরের থেকেও সিঁড়ি দিয়ে ওঠার সিস্টেম আছে, ভিতর দিয়েও সিঁড়ি আছে ওঠার জন্য। তো এইখানেই তো ছাদের দৃশ্যগুলা খুবই সুন্দর এবং প্রত্যেকটা প্রত্যেকটা জায়গা খুব সুন্দর করে গুছানো। আমি আর উপরে ছাউনিতে উঠে নেই, আমরা এখানেই বসেছিলাম এই বাইরের ভিউটার জন্য। এইখানে বসে আমরা অনেকগুলো ভিডিও করেছি, অনেক মানে খাবার দাবার এইখানেই আমাদের সার্ভ করেছে, আমরা এখানেই ছিলাম। খোলা জায়গা। আর বড় কথা হচ্ছে হাসি আপু যেহেতু একজন সেলিব্রিটি মানুষ, ভাইরাল মানুষ, তো ওনাকে মোটামুটি সবাই চিনে। আর আমরা যেখানেই যাচ্ছিলাম সেখানেই হাসি আপুর ফ্যানরা চলে আসছিল। এমনকি মানে আমাদের বাসার কাছে বাজারে, স্বপ্ন, তারপরে যেখানেই যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম বা মিনা বাজার, যেখানেই গিয়েছি সেখানেই হাসি আপুর ফ্যান চলে আসছে। তো এই জন্য আমরা একটু নিরিবিলি জায়গায় বসে আমরা খাওয়া দাওয়া করেছি। আর এই তো আমরা ফটো সেশন করে দিলাম মাঝখানে। তো প্রথমে আমাদের অর্ডার করেছিল হচ্ছে মাশরুম ক্রিম মাশরুম স্যুপ, আর ফারহানের যেহেতু ফ্রেঞ্চ ফ্রাই খুব পছন্দ তাই ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে প্রন ফ্রাই। তো এগুলা খাওয়ার পরে আমরা হচ্ছে ফারহান আর আমার ছেলে নিহালের জন্য অর্ডার করেছিলাম হায়দ্রাবাদি বিরিয়ানি, অবশ্যই মাটন। আর আমি আর আমার মেয়ে নিদ্রা আমরা খেয়েছিলাম সেট মেনু। আর হাসি আপু খুবই ডায়েট কন্ট্রোল করে, ডায়েট সচেতন মানুষ, এই জন্য সে শুধু ক্যাশুনাট সালাদ নিয়েছিল, কিন্তু তারপরেও সে ভিডিও করেছিল একটা খাবারের ভিডিও, এটাও আপনারা দেখেছেন, অনেক ভাইরাল হয়ে গেছে। ওই ভিডিওটা করার পরে আপু আসলে আর খাই নাই, কিছুই খায় নাই, একদম কিছু না। ক্যাশুনাট সালাদ অর্ডার করেছিল আপুর জন্য, কিন্তু তারপর আপু খেতে পারে নাই।
তো এর সাথেও মাউন্টেন ডিউ ছিল, আর ওরা নিউটেলা শেক, ওরিও শেক এগুলো অর্ডার করেছিল।
আর তারপরে এই তো এটার তেরো তলায় একটা সুন্দর ঝর্ণা আছে এবং অনেক মাছ আছে এখানে। মাছগুলা যেহেতু ওরা পালে, মাছগুলা মানুষ দেখলেই চলে আসে খাবারের লোভে। এখানেও আমরা কিছু ভিডিও করলাম। আর ওই যে বললাম যে এখান থেকে আসলে পুরাটা ঢাকা শহরে মনে হয় দেখা যায়। আমি আবার একটু ফারহানকে ভিডিও করে নিলাম। তো তারপরে সাইডের ভিউটা দেখালাম আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও নিয়ে নিয়েছিলাম। আর তখন প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, আমরা সকালে বের হয়েছিলাম বাসার থেকে আর একদম সন্ধ্যা হয়ে গেছে। তো তারপরে এখান থেকে বের হয়ে আমরা যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, কিন্তু সেটা আর আমি আমার ফোনে চার্জ ছিল না দেখে সেই ক্লিপস গুলো নিতে পারি নাই। আর এই তো এখানে আমরা অনেক ছবি টবি তুলেছি, সেগুলোও আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন, আর সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো খুব সুন্দর একটা দিন কাটালাম আমরা। নকশি আপু আবার ঢাকা আসলে আমরা আবার চেষ্টা করব এরকম সুন্দর সুন্দর ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে উপহার দেওয়ার জন্য ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো এই যে ভিউ, এই ভিউটা আসলে এখানে রাত্রে অনেক ভালো লাগে। আমি রাতের কয়েকটা ভিডিও এর আগে আমার পেজে ছেড়েছিলাম। আর এই যে এর মধ্যে ফারহান আবার এখানে একটা দোলনায় উঠে গেছে। তো ভিডিও তো আসলে চলছেই, চলবেই, তার মধ্যেই সবকিছু শেষ করতে হবে। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন।
আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।